অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে সিলেট আদালত। এছাড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানকে দুটি মামলায় ৫ দিন করে ১০ দিন রিমান্ড মঞ্জুর করেছে ঢাকার আদালত। এদিন বাড্ডা থানায় একটি হত্যা মামলা হয়েছে। সাবেক সমাজ কল্যাণমন্ত্রী দীপু মনিকে ফের ৪ দিন এবং ভাটারা থানার হত্যা মামলায় সাবেক চিফ হুইপ আসম ফিরোজকে ৭ দিনের রিমান্ড দিয়েছে আদালত। এদিকে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওবায়দুল কাদেরের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে। Rakib হোসেনের প্রতিবেদন।
শুক্রবার রাতে অবৈধভাবে সিলেটের কানাইঘাট উপজেলার দনা সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সময় সুপ্রিম কোর্টের আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে আটক করে বিজিবি। পরে তাকে কানাইঘাট থানায় হস্তান্তর করা হয়। শনিবার বিকেলে রাজধানীর বাড্ডা থানার একটি হত্যা মামলায় শামসুদ্দিন চৌধুরী মানিককে আদালতে নিলে তাকে কারাগারে পাঠানো হয়। সিলেটের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এক আলমগীর হোসেনের আদালত এই নির্দেশ দেন। এর আগে আদালত প্রাঙ্গণে শামসুদ্দিন চৌধুরী মানিককে হাজির করা হলে ডিম ও জুতা নিক্ষেপের ঘটনা ঘটে। কয়েকজন হামলাও করে। পরে কড়া নিরাপত্তায় তাকে আদালতে নেওয়া হয়। এদিকে প্রথম দফা রিমান্ড শেষে শনিবার সন্ধ্যায় আবারও ঢাকার সিএমএম আদালতে হাজির করা হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান ও সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী দীপু মনিকে। মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জসিমের আদালতে তাদের তোলা হয়। এদিন শুক্রবার রাজধানীর বনানী থেকে গ্রেপ্তার হওয়া সাবেক চিফ হুইপ আসম ফিরোজকেও একই আদালতে হাজির করে ১০ দিনের রিমান্ডের আবেদন করে পুলিশ। পরে শুনানি শেষে সালমান এফ রহমান, আনিসুল হক ও জিয়াউল আহসানকে লালবাগ থানায় আইডিয়াল কলেজ শিক্ষার্থী খালিদ সাইফুল্লাহ হত্যা মামলায় ৫ দিন এবং নিউ মার্কেট থানায় ঢাকা কলেজ শিক্ষার্থী সবুর আলী হত্যা মামলায় ৫ দিন করে রিমান্ড মঞ্জুর করেন আদালত। আর বাড্ডা থানায় সুমন শিকদার হত্যা মামলায় দীপু মনিকে ৪ দিন এবং ভাটারা থানায় সোহাগ মিয়া হত্যা মামলায় আসমা ফিরোজের ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত।
সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং বাণিজ্য উপদেষ্টা সালমান এফ রহমান এবং কুখ্যাত আয়নাঘরের স্রষ্টা মেজর লেফটেন্যান্ট জেনারেল জিয়াউল হাসান, এই তিনজনকে রিমান্ড শেষে আজকে আদালতে উপস্থাপন করা হয়। বিজ্ঞ আদালত আসামিদেরকে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এই আসামিদেরকে আরেকটি মামলা ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন।
এদিকে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে সানারপাড়ায় বৈষম্য বিরোধী আন্দোলনের সময় গুলিবিদ্ধ হয়ে আহসান কবির শরীফ নিহতের ঘটনায় মামলা হয়েছে। শনিবার দুপুরে নিহতের বাবা হুমায়ুন কবির মাস্টার বাদী হয়ে সিদ্ধিরগঞ্জ থানায় মামলা দায়ের করেন। এতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, ওবায়দুল কাদের, জুনায়েদ আহমেদ পলক এবং সাবেক সংসদ সদস্য শামীম ওসমান সহ ১১ জনের নাম উল্লেখ ও অজ্ঞাত ১৫০ থেকে ২০০ জনকে আসামি করা হয়।
ব্রাহ্মণবাড়িয়ার সাবেক গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রী র আ ম ওবায়দুল মোক্তাদির সহ আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের ৭৯ জনের নাম উল্লেখ করে ব্রাহ্মণবাড়িয়া সদর থানায় একটি হত্যাসহ ২টি মামলা করা হয়েছে। এদিকে রাজধানীর মোহাম্মদপুর থানায় করা ট্রাক চালক সুজন হত্যা মামলায় গ্রেপ্তার হয়েছেন ঢাকা ১৩ আসনের সাবেক এমপি সাদেক খান। শনিবার সন্ধ্যায় রাজধানীর তেজগাঁয়ের নাখালপাড়া থেকে তাকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। Rakib হোসেন, বৈশাখী সংবাদ, ঢাকা।